বড় প্ল্যাটফর্মে উঠতে পারবো কোনোদিন ভাবিনি। Thank you so much Sun Bangla, Sun Bangla যত মেম্বার আছে, টিম মেম্বার, সবাইকে thank you আমাকে এখানে ইনভাইট করার জন্য। তো চলো তোমাদের আমি কিছু কথা বলি, শোনো। তা জানো তো, কাঁথি রাখালচন্দ্র বিদ্যাপীঠে লাখ টাকার অডিশন হয়, আর সেখানে আমি অডিশন দিতে যাই। অডিশনের কথা কি বলবো, সে কি লাইন ছিল, অনেক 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 বড় লাইন ছিল। আর সেখানে আমি অডিশন দিতে পেরেছি একমাত্র আমার লোলোর দয়া।
কারণ
সেই সময় আমি খুব অসুস্থ ছিলাম, আর এত লাইনে এত ভিড়ে যাওয়াটা আমার সম্ভব ছিল না, তাই লোলো ছুটে গিয়ে লাইন দিয়েছে, আর ও লাইনে দাঁড়িয়েছিল, আমি বসে বসেই গেছি। ওখানে অডিশন দিয়ে আসার দু মাস পরে আমাকে ওনারা ফোন করে, আর ফোন করে ওখানে যাওয়ার জন্য কথা বলে।
তা ওছি
এবার ব্যাপারটা হলো আমি কি উপলক্ষে যাব, অতি অবশ্যই লাখ টাকা লক্ষ্মী লাভের খেলা উপলক্ষে যাব, কিন্তু ওখানে আমি কি দেখাবো? অ্যাকচুয়াল আমি ওখানে বলেছি যে আমি আমার বাবার ব্যবসাটা তুলে ধরবো। বাবার ব্যবসা বলতে আমি ওখানে বলেছি যে আমি আমার বাবার দইয়ের ব্যবসা আর আমাদের বাড়ির আর্থিক সমস্যার কথা ওখানে তুলে ধরবো।
ধরবো
তাই ওখান থেকে স্যার ম্যামরা আমাকে বলেছিলেন যে যেহেতু তুমি দইয়ের ব্যবসা বলেছো, তাই তোমাকে বাইরে থেকে দই আনতে হবে। আর সেই জন্য আমি বাড়ি থেকে দই আর লস্যি দুটোই বানাচ্ছি।
ছিলাম।
সেখানে আরেকটা ঝামেলা হয়ে গেছে, আমার অপারেশন হয়েছে মাত্র সাত দিন হয়েছে, মানে আজকের দিনে যেটা তোমরা দেখতে পাচ্ছ এখন এই যে লস্যি বানাচ্ছি, এই জাস্ট আমি সেলাই কেটে এলাম, মানে পেটে আমার সেলাই করা ছিল ওটা আমি কেটে এলাম। যখনই সেলাই কাটতে গেছিলাম ডাক্তারবাবুর কাছে, সেই চেম্বারে বসছিলাম, তখনই ওনারা ফোন করেন যে আপনার এরকম শুটিং আছে আর আপনাকে এরকম দই লস্যির একটা ভিডিও করে আপনাকে পাঠাতে হবে। যেহেতু আগে থেকে প্রিপেয়ার ছিলাম না, তাই আমি ছুটে গিয়ে দোকান থেকে নারকেল, কাজু বাদাম, যেগুলো ড্রাই ফ্রুটস দেখতে পাচ্ছ সব কিনে নিয়ে এসেছি। আর বাড়িতে দইটা বসাতে হবে, যেটা আমাকে দেখাতে হবে। কিন্তু এর মধ্যে একটা ঝামেলা হয়ে গেছে। এই যে তোমরা দেখলে আমি কত সুন্দর করে লস্যি বানালাম, কিন্তু ওটা আর হবে না।
কি জানো
ওনারা আবার বললেন যে আপনি যেহেতু ওটা নাইটি পরে, মানে আমি ম্যাক্সি পরেছি তোমরা দেখেছো, যেটাকে আমাদের ভাষায় নাইটিই বলে, তাই নাইটি পরে করেছো, তাই এই নাইটি পরা ভিডিও আবার ওখানে চলবে না।
তাই
পুনরায় আমাকে আবার জামা পরে ভিডিও করতে হয়েছে, মানে বুঝতে পারছি জামা পরে। আর সবথেকে স্ট্রাগল ব্যাপারটা হয়েছে, যেহেতু আমার এই রিসেন্ট অপারেশন হয়েছে, এই যে সাত দিনের মাথায় আমি ভিডিও করছি, মানে অপারেশনের সাত দিনের পর আমি ভিডিও করছি, দেন আমাকে উঠতে বসতে প্রচন্ড কষ্ট। আমার অপারেশন হয়েছে তাই উঠতে বসতে একদম অসুবিধা হচ্ছিল, তাও অনেক কষ্টে আমি এই ভিডিওটা শুরু করেছি।
যেহেতু হয়েছে
আর এখানে আমি করছি দই। প্রথমে দেখতে পেয়েছো এখানে আমুল দুধ ছিল, তারপরে জল মিশালাম, তারপরে আমি আবার পাউডার দুধ অ্যাড করলাম। আর ওই পেছনে আমার মা এখন ঝাঁটাচ্ছে, যেহেতু আমার এখন ভিডিও শুরু হচ্ছে তাই মা এদিকে আর আসছে না। একটা হাঁড়িতে ভালো করে দুধ মিশিয়ে নিয়ে এটাকে আবার উনুনে বসিয়ে দিচ্ছি, যেহেতু এটা মিষ্টি দই হবে তাই এতে চিনি অ্যাড করেছি। আর আমাকে ভিডিওটা এরকম করে যে তোমরা ভাবছো যে আমি পার পেয়ে গেছি, কিন্তু না, আমাকে এরকম ভিডিও দুবার শ্যুট করতে হয়েছে। একবার দেখছো নাইটি পরে, আর একবার আমাকে জামা পরে। তবে হ্যাঁ, কষ্ট তো হয়েছে, কিন্তু কি আর করা যায়, কষ্ট করলে কেষ্ট পাবো কথাই আছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখন আমি আবার জামা পরে আবার অ্যাটলিস্ট বসে আমি ভিডিও করছি। আর তার থেকে কষ্টের ব্যাপার কি ছিল জানো তো, আমাদের বাড়িতে এই সিঁড়ি বেয়ে উঠে নামতে আমার প্রচুর কষ্ট হয়েছে। তারপর এখানে আবার সেম প্রসেসে আমি আবার নারকেল কুড়ছি আর আবার ভিডিও শুট করছি। আর বলতে গেলে খেলাটা এতদিনে টিভিতে দেখিয়ে দিয়েছি, আর তোমরা কারা কারা আমার এই খেলাটা টিভিতে দেখেছো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি ওখানে কি হতে পারবো সেটা বড় কথা না, বাট আমি যে এত বড় প্ল্যাটফর্মে গেছি ওটাই বড় কথা। এবার জানো তো অনেকে এমনও আছে আমি জিতিনি বলে অনেকে আমাকে নিয়ে হাসাহাসি করছে, বাট আমি ওদের জন্য একটা কথাই বলবো, দেখো এত বড় প্ল্যাটফর্মে যে গেছি সেটা হলো আমার কাছে অনেক বড় ব্যাপার। এত বড় প্ল্যাটফর্মে উঠতে পারবো আমি কোনোদিনও আশা করিনি। আর আমার এবারও আশা করিনি, কিন্তু এই জায়গাটায় গেছি, আমার স্বপ্ন একটা পূরণ হয়েছে। আর জানো তো, এরকম স্বপ্ন দেখাটা সব মেয়ের কপালে থাকলেও কিন্তু স্বপ্ন সত্যি হওয়াটা কিন্তু সব মেয়ের কপালে থাকে না। আমার কপালে সব স্বপ্ন কিন্তু সত্যি হয় না। যেমন আজকে এমন একটা স্বপ্ন সত্যি হলো, কালকে হবে বলে আমি আশাও না। তাও ভগবানের কাছে চাইবো যে আমার প্রত্যেকটা স্বপ্ন যেন এইভাবে পূরণ করতে পারি আর ভগবান আমার সাথ দিক। কারণ শরীর খারাপের কথা কী বলবো, আমার পেটে যে সিস্ট হয়েছিল আমি নিজে এতদিন জানতে পারিনি, আর আমার অপারেশনও হয়েছে, ভালো হয়েছে, ভগবানের আশীর্বাদে, বাবা মার আশীর্বাদে আমি সুস্থ হয়ে বাড়ি ফিরেছি, এটাই আমার কাছে অনেক। আর এখন আমি ভালো আছি, সুস্থ আছি, এখন আমার কোনো প্রবলেম হচ্ছে না, এখন পুরোপুরি আমি ফিট আছি, বলবো বলার মতন আর কিছু নেই। আর এখানে দেখতে পাচ্ছ আমি কেমন প্রসেসে দই বসেছি, এই প্রসেসটা কিন্তু আলাদা, কিন্তু তোমরা যদি বলো বা চাও আমি অতি অবশ্যই এরকম একটা ভিডিও শ্যুট করতে পারি তোমাদের জন্য, কেমন দই বসে, কি দই বসে, আমাদের ঘরে কেমন ব্যবসা, সেগুলো যদি তোমাদের জানার খুব ইচ্ছে থাকে অতি অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের জানাবো। এখানে আমি মিষ্টি দই বসিয়ে দিলাম, আপাতত এটা ভিডিও শ্যুটের জন্য বসিয়েছি, কারণ আমাকে সেরকম ভিডিও শ্যুট করতে বলেছিলেন, তাই সেরকম ভিডিও শ্যুটের জন্য এটা করা হয়েছে। দেন তোমরা যে দেখতে পাচ্ছ আমাকে কিন্তু একটা ভিডিও কতবার করতে হয়েছে তোমাদের কি বলবো, যেহেতু যে প্রথমেই বললাম একবার করেছি নাইটি পরে, আর একবার করলাম এই যে জামা পরে, কিন্তু লস্যিটা আর আমার জামা পরে করতে পারলাম না, কারণ আমার আর শক্তি জোগালো না। আমি আবারও বলছি সবাইকে অনেক ধন্যবাদ শান বাংলার পক্ষ থেকে, thank you so much আপনাদের সবাইকে যে আপনারা আমাকে এত বড় মঞ্চে ডেকেছেন। আমাকে এখানে যে আমি এসেছি ওনারা এত ভালো, আর ওনাদের ব্যবহার এতটাই ভালো, মানে খুব সুন্দর ব্যবহার, খুব মিশুকে, কারোর মধ্যে কোনো রকমের কোনো অ্যাটিটিউড নেই। আর আমার এখানে খেলে সত্যি খুব ভালো লেগেছে। তো আজকের জন্য এইটুকুনি, তোমাদের কেমন লাগলো আর আমাকে টিভিতে দেখে কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করো।